আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। দেখেন, আপনাদের শিক্ষিকা মানে মাস্টারনি মানে আমার বউ, দেখেন সে বাড়িতে সব কিছুই কাজ করে। দেখছেন, কৃষিকাজও সে করে। মনে করেছেন হাঁস মুরগি পালন করে, চাকরি করে। এই যে দেখেন কত সুন্দর মরিচ গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ। মরিচ গাছগুলো বড় হয়ে যাচ্ছে। তো সে সব কাজে এরকম সুন্দর করে লাগায়। দেখছেন, আমি বাড়িতে এসে দেখি দেখি শুধু একটু ভিডিও করি। দেখছেন অনেক সুন্দর গাছগুলো হয়েছে না? এগুলা কিন্তু পারিবারিক চাহিদা পুষ্টি মেটায়, ঠিক আছে? আপনাদের বাড়ির আঙিনাতে যেরকম ফাঁকা জায়গা থাকে, অবশ্যই কিছু মরিচ গাছ লাগিয়ে দিবেন, কিছু বেগুন গাছ লাগিয়ে দিবেন, বিভিন্ন তরি তরকারি করবেন, তাহলে বাজারে যেতে হবে না। আমার তো বাজারে যাওয়ার মানুষ নাই, এই জন্য বাড়িতে টুকটাক বিভিন্ন সবজি আনাজ আর কি করা হয়, যাতে আমরা খেতে পারি আর কি। এটাই হচ্ছে বউ, ঠিক আছে? এটাই হচ্ছে লক্ষ্মী বউ আমার। আমার লক্ষ্মী বউ দেখেন কত সুন্দর করে সব কিছু করে রাখে। বাড়িতে যখন সকাল বিকাল যে সময় থাকে, এই সময় সে কাজ করে, বসে থাকে না। চাকরির পাশাপাশি সে সব কাজই করে। সকালবেলা মনে করেন যে স্কুলে যাবে, স্কুল যাওয়ার আগে এগুলো করে। এই যে আমার সিম গাছ, সিম গাছও কিন্তু সে লাগিয়েছে। আমি মাঝে মাঝে একটু যাওয়ার পর একটু যত্ন নেই। এই যে আমার গাছের আমগুলো মাশাআল্লাহ, দেখছেন? এই যে আমগুলো ভালো আম আসছে এবারে। এগুলো আম্রপালি জাত। সিম গাছে এগুলো আমার খামারের উপরে অনেকটা ছায়া দিয়ে রাখে আমার খামারে। এই খামারে ছায়া দেওয়ার জন্য কিন্তু এই আম গাছগুলো লাগানো হয়েছে মাশাআল্লাহ। তো আমগুলো ভালো এসেছে, আমাদের ছেলে মেয়েদের পুষ্টির চাহিদা মেটাবে অনেকটা। দেখছেন, এগুলা কিন্তু একদম কোনো কেমিক্যাল সার কোনো কিছু দেওয়া নেই মাশাআল্লাহ। আমরা একদম অর্গানিক, এটাই বলে অর্গানিক। এই সিম গাছ লাগিয়েছি, সেখানেও অর্গানিক। এই সিম গাছে কিন্তু আমরা অনেক সিম খেয়েছি, এখনও গাছ কাটি নাই, এখনও গাছ আছে, সবুজ আছে, টুকটাক এখনো খাওয়া যাচ্ছে। তো এরকম আপনারা যদি বাড়িতে যারা গ্রামের বাড়িতে থাকেন, কে কে থাকবেন গ্রামের বাড়িতে কমেন্টস করে জানাবেন। গ্রামের বাড়িতে থাকলে কিন্তু এগুলো করা যায়, শহরেও করা যায়। এখন এখন ছাদের মধ্যে মানুষ ফাঁকা রাখে না, ছাদের মধ্যে বিভিন্ন তরি তরকারি আনাজ তরকারি করতেছে, ছাদের মধ্যে বিভিন্ন বাগান করতেছে। তো আপনারা অনুপ্রাণিত হয়ে যদি খামার করেন বা খামারের পাশাপাশি বিভিন্ন তরি তরকারি করেন, তাহলে কি অনেকটা ভালো লাগে। পরিশ্রম করলে শরীরের জন্য অনেক উপকার। এই যে মাশাআল্লাহ আমার সিম গাছের উপরে বলছিলাম না লাউ গাছ লাগিয়েছি, এই যে লাউ গাছ, আমি অনেকগুলো লাউ খেয়েছি মাশাআল্লাহ। লাউয়ের শাক কিন্তু অনেক মজা পায়, লাউয়ের পাতা দিয়ে ভর্তা কিন্তু আরও মজা। শাক ভর্তা খাওয়া যায়, তারপর লাউ খাওয়া যায়। মোটামুটি অনেকগুলো লাউ খেয়েছি। এই যে দেখছেন আমার কাছে লাউগুলো দেখেন, এই যে দেখছেন, দেখছেন সিম গাছের উপরে যে লাউ লাগিয়েছি, এই যে লাউ খাচ্ছি, এটা তো আপনাদের দেখালাম। তো এগুলা লাগালে একটু খাওয়া যায়। আমরা কিন্তু কোনো ওষুধ কেমিক্যাল দিই না গাছে, কোনো সার কেমিক্যাল দিই না, একদম পিওর জিনিসগুলাই খাই আমরা, একদম অর্গানিক। এই যে লাউ দেখছেন, দুইটা না একটা তিনটা লাউ। তো একটা ফ্যামিলির জন্য কয়টা লাউ লাগে? একটা লাউ হলে তো একটা দুই বেলা খাবার হয়ে যায়, তিনটা লাউ তো তিন বেলা খাওয়া যাবে। এই যে এইদিকে মরিচ গাছ লাগিয়েছি অনেকগুলা, এই যে এগুলা তো ফুল দিচ্ছে অনেকগুলা। তো এগুলাই যে এই হাঁস মুরগি ডিস্টার্ব করে, এই জন্য এই যে নেট দিয়ে রাখছি, দেখছেন? উপরে বাগান, নিচে মরিচের বাগান, দেখছেন? তো এগুলো হচ্ছে মাথা খাটিয়ে করলে কিন্তু করা যায় বন্ধুরা। যারা যারা এরকম বাড়িতে বসবাস করেন, যাদের খালি জায়গা আছে, তারা এরকম বিভিন্ন আনাজ তরকারি করবেন। ছোট করে একটি বাড়ি একটি খামারের মধ্যে তো সব কিছু হয় বন্ধুরা। সবসময় শুধু বলেন হাঁস মুরগির ভিডিও দিই না, আমি সব কিছুর ভিডিও দিই। আমি কিন্তু সব কিছু সমন্বয়ে বলছি যে আমি একটা কৃষি বান্ধব একটা মানুষ, আমার ওয়াইফ একজন কৃষি বান্ধব মানুষ। আমরা সরকারি চাকরির পাশাপাশি এই কৃষি বান্ধব কাজগুলো করি, ভালো লাগে। ছুটিতে আসলে মানুষের কাছে আড্ডা দেওয়া, বাজারে আড্ডা দেওয়া, এগুলো আসলে আমিও পছন্দ করি না, আমার ওয়াইফ পছন্দ করে না। ওই বাজারে মানুষের কাছে দুইটা কথা বলবো, মুখ দিয়ে সত্য মিথ্যা কোনটা বের হয়ে যাবে, মানে সেটাই আর কি। তো কি দরকার, বাড়িতে যখন ছুটিতে আসি তখন এই তো একটু বিভিন্ন তরি তরকারি কাজ। তো অবশ্যই ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, লাইক কমেন্ট করে শেয়ার করে রাখবেন বন্ধুরা। তাহলে আরো এরকম ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। এই যে সবুজের শ্যামল আমার বাড়ি, দেখছেন কত সুন্দর খামারের উপরে সুন্দর খামার, এই যে দেখছেন। তো এগুলা আপনাদেরকে দেখাই, আপনারা কেমন।